সবাই কেমন আছো? সকাল সকাল আজকে তুমি ভিডিওটা শুরু করলাম, কিন্তু ভিডিওটা দিতে অনেকটাই দেরি হয়ে যাবে, কারণ তোমরা অনেক দিন ধরেই চাইছো এই পুচকেগুলোর ভিডিও দেখতে, কিন্তু আমি সেরকম সময় করে উঠতে পারছি না, কারণ সময়ের অভাব খুব প্রথমত, তারপরে শরীরও ভালো যাচ্ছে না, তাই সেরকম ভিডিও দিতে পারছি না, তাই তোমাদেরকে শেয়ার করতে পারছিলাম না। তাই ভাবলাম আজকে একটু তোমাদের সাথে শেয়ার করি। আর তোমরা জানতে চেয়েছিলে যে কোকো কেমন আছে। কোকোর মাঝে খুব শরীরটা খারাপ হয়েছিল, কিন্তু এখন কোকো ভালো আছে। যাই হোক, কী আর করা যাবে বলো, আমি নিজেই তো অসুস্থ হয়ে যাচ্ছি। আর সত্যি কথা বলতে এই যে পাঁচজন আছে, এই পাঁচজনের এখান থেকেও কিন্তু এক এক করে দুজন চলে যাবে। তোমরা বলেছিলে যে কাকিমা তুমি রাখো, তোমার কাছে ভালো থাকবে, কিন্তু একটা জিনিস চিন্তা ভাবনা করে দেখলাম যে আমি রাখতেই পারি, কিন্তু তার মধ্যেও আমার শরীর বলে একটা জিনিস, আর যদি আমিই না থাকি তাহলে এদের মানুষ করবে কে বলো তো? দেখো, ইনকাম কাকু করে এনে দেবে, খাবার জোগাড় কাকু করে এনে দেবে, কিন্তু আমাকে তো দেখাশোনাটা করতে পারে। এতগুলোকে দেখাশোনা করে আমার শরীরের পজিশন ভালো না, তাই জন্য আমি সত্যি কথা বলতে আর পারছি না। আমি ওই জন্য আমি ক্যামেরায়ও সামনে সেরকম আসতেও পারছি না। আমাকে ভাবলাম তোমাদের সাথে একটুখানি ওদের দুষ্টুমিটা শেয়ার করি। সকালবেলায় যে আমি ডগ ফুড খেতে দিই থালা করে, আর ওরা সেই থালাতে খাবে না, পুরো ডগ ফুডটা উল্টে দেয়, উল্টে সারা মেঝেতে ছড়াছড়ি করে, তারপরে সেটা নিয়ে খেলা করে। আর ভাবলাম তোমাদের সাথে সেটাই শেয়ার করি। দেখেছো সারা ঘরটা কি করেছে? তো এরমভাবে ওরা খুঁটে খুঁটে খাবে, কিন্তু খুব দুষ্টুমি করে খাবে। আর সবথেকে বড় কথা কী বলতো, আজকে ছিল বাবা লোকনাথের পুজো। আর তোমরা জানোই ভালো করে আমি বাবা লোকনাথের ভক্ত, কিন্তু সত্যি কথা বলতে আজকে বাবা লোকনাথের পুজো আমি সেভাবে করতেই পারলাম না। প্রত্যেক বছর ব্রাহ্মণ এনে করি, তো গত বছর একটু ঝুট ঝামেলার জন্য করতে পারিনি। এই বছরও আমি মানে বিশাল একটা চাপের মধ্যে রয়েছি, তাই জন্য করতে পারলাম না। তাই কোনো মতে মাকে একটু, তোমাদের কাকু সবটাই জোগাড় করে দিয়েছে, শুধু ব্রাহ্মণটার অভাব ছিল। আর আমি তো এই দিকটা সেরে উঠতে পারলাম না, তাই জন্য আমিও কিছু মার হেল্প করতে পারলাম না। মা যাই হোক করে একটু ঠাকুরের কাছে দিল। যদি ঠাকুর ভালো ভালোই রাখে, সামনের বছর হয়তো ব্রাহ্মণ দিয়েই পুজো করব। তো চলো, এখন অনেকটা বেলা হয়ে গেছে, এদের দুষ্টুমিটাও তোমাদের সাথে দেখালাম। আর ছেলেটা দেখো কি দুষ্টুমি করছে, খাবারটা খাবে না, নিয়ে নিয়ে দৌড়াবে, ছড়াবে, এইসব করে। এই যে দুষ্টুমিগুলো করছে, আস্তে আস্তে হয়তো কমে যাবে। জানি একটু খারাপ লাগবে, কিন্তু কিছু করার নেই বলো, বেঁচে থাকবো তবে তো এদের মানুষ করবো। আমার নিজের পজিশন খুবই খারাপ, তোমাদের তো বলে বোঝাতে পারছি না। তো আজকে সকালবেলায় হঠাৎই মাথা ঘুরে গেছিলো, প্রচণ্ড পরিমাণে মানে শরীরটা খারাপ আমার। তো খুব তাড়াতাড়ি ডাক্তারও দেখাতে হবে, তাই ভাবছি যে না, আমি এতগুলোকে সত্যি আর রাখতে পারবো না। হ্যাঁ, ছেলেটাকে আমি রাখবো, আমি বলেছি, যেহেতু আমার স্যান্ডির বয়স হয়েছে অনেকটা, তাই ছেলেটাকে আমার রাখতে হবে। আর তুত্তুরেকে তো তোমরা জানো, আগাগোড়াই তুত্তুরে সে একবার পড়ে যাওয়ার পর থেকে তুত্তুরেকে সবাই এতটা ভালোবেসে ফেলেছে, তুত্তুরেকে ছাড়তে চাইছি না। আর তার উপরে আছে আমাদের এই যে দেখতে পাচ্ছ, এই যে এ হচ্ছে আমাদের টমো। টমো এত মানে মায়ায় জড়িয়ে গেছে টমোকে, তা বলতে পারো চাইনিজ আর জেরিও সেরকম প্রচণ্ড পরিমাণে কথা বলে, কিন্তু কি করা যাবে বলো, তোমাদের কথা রাখতে চেয়েছিলাম যে সব কটাকেই আমি রেখে দেবো, কিন্তু আমি নিজেকে দেখছি যে আমি যদি আজকে ওদেরকে এই মানে দেখাশোনা কাজকর্ম সব করেও আমি মনে হয় আমি নিজেই বিছানায় পড়ে যাবো, হয়তো আমাকেই হাসপাতালে মানে ভর্তি করতে হবে, এরকম পজিশন হয়ে এসছে। তো আমি ভাবলাম যে না, আর এদের রাখা যাবে না। আর দুষ্টুমি দেখেছো তো, একটা দুটোকে সামলানো যায়, এতগুলো দুষ্টুমি সামলানো যায়? তার উপরে তো তোমরাই জানো সারা ঘর পটি করে কী চেঁচামেচি লাফালাফি করে, দিনে না হলেও কুড়ি বার আমাকে ওপর নিচ করতে হয়। তো চলো আমি সব কটাকে নিচে নিয়ে এসেছি, এখন দেখো নিচের দুষ্টুমিটা ওরা কী করে।
মা, এই যে মা, মা টুটলি, মা, মা টুটলি, মা, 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 এই যে, এই যে, মা, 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 মা টুটলি, মা যা, মা যা, মা যা। টুটলি, শুধু দেখো আমার ঘরের অবস্থাটা, দেখো সব কি করেছে, দেখো দেখো পাপা, দেখো সব কটাকে দেখো, দেখো শুধু ঘরটা দেখো, তাহলে বোঝো যে আমি কি করি এদের নিয়ে, কি করি। ঘরটাকে দেখো পাট শাক দিয়ে কি করেছে, সব পাট শাক ছাড়াবে সবাই। ওই যে আমি ছাড়াচ্ছিলাম, আমার পাট শাকগুলো নিয়ে সব কি করেছে দেখো, দেখো। এই যে আমার বাবু তো ওই যে কোনায় ঢুকে আছে, আর এই যে ছেলে, ছেলে সবাই মিলে, আর ওর মা ক্লান্ত হয়ে গেছে ওদের সাথে খেলতে খেলতে। দেখো কি অবস্থা, দেখো। বলো সাতটাকে নিয়ে আমি পুরো পাগল তো হচ্ছি, অসুস্থ হয়ে আছি, দেখো, দেখেছো, দেখো। তাহলে বলো ভিডিওটা কি করে ছাড়বো, ভিডিওটা কি করে করবো, এদের পেছনে সময় দেবো না রান্না করবো? এই দেখো ভাত রেডি, সব ভাত রেডি করা হয়েছে, যে ভাত ওদের আলাদা ভাত, আমাদের আলাদা ভাত, ওদের আলাদা ভাত, এই যে রান্না হয়েছে, আর এই যে খাওয়ানো হবে। আর ঘর বাড়ি সব বারোটা বাজিয়েছে, এই যে তার সাথে ওর মাও খেলছে। আর এই যে দেখাশোনা করতে এই যে রেখে দিয়েছি। তো চলো আমি এবার এদেরকে খাবারটা রেডি করে দিয়েছি, ডলি খেতে দেবে শুধু জাস্ট, আর আমি এখন রান্নাটা যে আমি করছি, রান্নাটা করে নিই। চলো।
ওই যে দেখো রকিকে নিয়ে এসে
মামা এই শোন গুন্ডা শোন, তোর তোর মামার মতো শান্তশিষ্ট ভদ্রলোক হয়ে থাকবি, ঠিক আছে?
কি বলছি,
শোন, অ্যাকচুয়ালি আমার মামা তো মানে তোদের দিদুনও তো ছেলের মা, তাই জন্য ছেলে যেহেতু ওরকম হয়ে গেছে কি করবে, বাড়িতেই রয়েছে, তাই জন্য বিয়ে দেয়নি, কারণ নালে আমার মাটাও কুচিতে শাশুড়ি হয়ে যেত।
হ্যাঁ শুনছে রকি। উমা,
তাই জন্য শোন না, ছেলের বউকে টর্চার করতো, টর্চার টর্চার। তাই জন্য শোন, তুই তো নাতি, তুই আবার মুখ বন্ধ করাচ্ছিস কেন? তুই আবার শোন না, তুই আবার একজনের সাথে ঘুরবি, একজনকে মিস করবি, এই করবি আর বিয়ে হবে না, বিয়ে হবে না, হবে না, হবে না, হবে না, না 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 না, বিয়ে হবে না, না না, বিয়ে হবে না, হবে না, হবে না বাচ্চা।
না আমি নাতিকেও বিয়ে দেওয়াবো না, আমি ছেলেকেও দেওয়াইনি নাতিকেও দেওয়াবো না। রকি থাকবে না, তুই এইসব বাজে কথা বলবি ও থাকবে না, তো রকি থাকবে না। দেখো দেখো রকি, ঠিক আছে, আর রকস্টার এটা যখন রেগে যায় না উদ্যম মারে সবাইকে।
ও আমাকে সরিয়ে দিচ্ছে মুখটা। পছন্দ হয়েছে কারণে বাড়ি থেকে তো বেরাসনি, পছন্দ হয়েছে? হয়নি তো? পছন্দ করবিও না, তাহলে আমার মা দরজার শাশুড়ি হয়ে যাবে, বুঝেছিস? বৌমাকে টর্চার করবে তারপরে।
মোটেও না, হ্যাঁ ও জানে ভালো করে আমার দিদুন ওরকম না।
এক চড় মারলো
উল্টে পাল্টে বলেছি সেই জন্য মেরে যায়। চলো ভিডিওটা এইটুকু।
সব।